না। আপনি জলে গিয়েছেন, ওখানে মৃত্যু হতে পারে। আপনি এই আসলে আছেন, এখানে স্ট্রোক হতে পারে। বলে মনে মনে তুমি আমার নাম করো। ওই যে বলেছিলাম, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরই সহিত আছেন আপনি শ্রীহরি। একবার হরির নামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে। নাম ভজ নাম করো, নাম হলো সার, নাম ছাড়া জীবের গতি নাই আর। নাম করবেন কি মনে মনে, লোক দেখানো নাম করার দরকার নেই। গোবিন্দ কোথায় থাকেন? ভিতরে। কেমন ভাবে করব? নামের মধ্যে যেন থাকে নিষ্ঠা, নামের মধ্যে থাকে যেন শ্রদ্ধা, একাগ্রতা। আমি যখন খাই তখন একটা কিছু বলতে পারি, ওম জনার্দনায় নমঃ। হে প্রভু, আমি খাচ্ছি না, তুমি জনার্দন খাচ্ছ। আমি ঘুমাচ্ছি, ওম পদ্মনাভানায় নমঃ। তুমি যেমন বিষ্ণু নিদ্রায় শায়িত ছিলে, আমি এখন তোমার সাথে যুক্ত হয়ে যোগ নিদ্রায় শায়িত হই। এবার কি বলছি? বিপদে পড়েছি, ওম মধুসূদনায় নমঃ। তুমি মধুকৈটভ দৈত্যকে যেরকম বধ করেছিলে, তুমি এদেরকে বধ করো। এখন আমি কি বলছি? হাঁটছি, ওম বামন দেবায় নমঃ। তুমি যেরকম তিন পাদে স্বর্গ মর্ত অন্তরিক্ষ সবকিছুকে ধারণ করেছিলে, আমি যেন যাত্রা পথে সকল ভাবে এইভাবে যাত্রা করতে পারি। বলি তো আমরা, একটু বলবেন, একটু বলবেন। কিছু বলতে না পারেন, ঈশ্বরের যে নামটা হয়, অনেক কিছু বলতে না পারলে ঈশ্বরের নাম স্মরণ করে কর্ম করিবেন, তাহলে ঈশ্বর কৃপা করবেন, কারণ তার কৃপা পাওয়াটা দরকার। আর চৈতন্য মহাপ্রভু সবার জন্য একটি সহজ সংক্ষিপ্ত ভাবে একটি প্রেমের নাম দিয়ে গিয়েছিলেন। সেই নামের তিনটি অক্ষর ছিল, মানে বত্রিশটি অক্ষরের মধ্যে তিনটি কথা। হরে দুই অক্ষর, কৃষ্ণ দুই অক্ষর, রাম দুই অক্ষর, এই মিলে ষোলো নাম বত্রিশ অক্ষর। হরেতে কি? ব্রহ্মের আনন্দ শক্তি। হরে ব্রহ্মের আনন্দ, কার আনন্দ? হরির আনন্দ। হরি হইতে হরে। রাম রমতি রাম, যিনি রমণ করেন, রমণ আনন্দ করেন কোথায়? দেহের মধ্যে। যখন রাম নাম করবেন, দেহের মধ্যে উনি রমণ করবেন। কৃষ্ণ আকর্ষণের বিকর্ষণ, বিকর্ষণের আকর্ষণ, সকল ইন্দ্রিয় শক্তিকে ঊর্ধ্বমুখী করার জন্য বারংবার এই নাম করতে হয়। যদি জপমালায় জপ করেন, কতবার করবেন? কতবার? একশো আট। কেন একশো আট? হতে তো পারত একশো সাত, একশো নয়, একশো ছয়। একটা ব্যাখ্যা দিয়ে যায়।
আমাদের কলিযুগের আয়ু কত? হ্যাঁ, চার লক্ষ বত্রিশ। আচ্ছা, চার বত্রিশ, চার তিন দুই যোগ করেন তো কত হয়? চার আর তিন সাত আর দুই কত? নয়, তাই না? আচ্ছা বলেন, দ্বাপরের আয়ু কত? ডবল ডবল আট লক্ষ চৌষট্টি। আট ছয় চার যোগ করেন, ছয় আর চার দশ আর আট কত? আঠারো। আঠারোর সাথে যোগ করেন আট আর এক কত? নয়। তাহলে মানে হবে কত? নয়। একশো আট মালা যোগ করেন তো হবে কত? শূন্যটা বাদ দেন, আট আর এক কত হবে? নয়। গীতার অধ্যায় কত? আঠারো। আট আর এক কত? নয়, তাই না? দর্শন কিন্তু কেন আমাদের করতে হয়? আচ্ছা, মহাভারতের যুদ্ধ হয়েছিল কতদিন? আঠারো এক কত? পুরাণ কয়টি? আঠারো। আঠারো এক কত? উপপুরাণ কয়টি? আঠারো। আঠারো এক কত? নয়। তাহলে সবই হচ্ছে সংখ্যা তত্ত্বে নয়ে আসতে হবে। আমাদের গ্রহ কয়টা? নবগ্রহ। গ্রহ অনেক আছে, কিন্তু আমাদের যে সূর্যের সাথে আবর্তন করে যেটা শক্তি চলছে এটি কি? নয়। বিজ্ঞানের ভাষায় সূর্য থেকে মঙ্গলের দূরত্ব তার ব্যাসার্ধের একশো আট ডিগ্রি, মঙ্গল থেকে চন্দ্রের তার ব্যাসার্ধের একশো আট ডিগ্রি, মঙ্গল থেকে পৃথিবী তার ব্যাসার্ধের একশো আট ডিগ্রি, পৃথিবী থেকে বুধের তার ব্যাসার্ধের একশো আট ডিগ্রি। এই একশো আট ডিগ্রিতে না হলে উলঝা শক্তি হয় না। একশো আটে থামলে যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে ভাণ্ডে। ওই ব্রহ্মাণ্ডের মহাশক্তির সাথে এই দেহের এই শক্তি একত্রিত হয়, তাই একটি নির্দিষ্ট সংখ্যায় যেতে হয়। কৃষ্ণের নাম কত? একশো আট। রাধার নাম কত? একশো আট। দেখেন বৃন্দাবনে বলে একশো আট অমুক অমুক বাবা। একশো আট কিন্তু আর কিছু না, ওটি সংখ্যা তত্ত্ব। আমাদের উপনিষদ কয়খানা? একশো আট খানা। সংখ্যায় যাবেন, সব যুক্ত রয়েছে, আমরা যুক্ত নই, তাই আমাদের হয় না। যদি একশো আট বাইচান্স কেউ করতে না পারেন, অন্তত করতে হবে কত? আঠারোই নামবেন, সর্বনিম্ন সংখ্যায় মিলাবেন, না হলে হবে না।
যদি জপমালায় জপ করেন, এবার বলে যায়, হাঁটিতে হাঁটিতে, চলিতে চলিতে, খাইতে খাইতে, যাইতে যাইতে, টিভি দেখিতে দেখিতে, গল্প করিতে করিতে জপমালায় জপ হবে না। বলে কি কথা, কোথায় আছে? হরিভক্তি বিলাস, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, গোপাল ভট্ট গোস্বামীর পৃষ্ঠা নাম্বার নয়শো তেপ্পান্ন থেকে নয়শো বাষট্টিতম পৃষ্ঠা পর্যন্ত স্পষ্ট উল্লেখ করা। এইভাবে জপ করিলে কখনো জপে সিদ্ধি হয় না। জপে সিদ্ধি হওয়ার জন্য স্পাইনাল কর্ড, গ্রীবা, মেরুদণ্ড এটি সোজা রাখতে হবে, দণ্ডায়মান। জপ কয় প্রকার? তিন প্রকার: বাচিক, উপাংশ, মানস। বাচিক জপ কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, ফল দশ পার্সেন্ট। উপাংশ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম, ফল টোয়েন্টি পার্সেন্ট। মানস জপ অর্ধমুদিত অবস্থায় হাতটাকে এখানে রেখে, এটি টাচ করা যাবে না, এর ভিতরে থাকবে, কেউ দেখবে না, এমনকি আপনার চোখও দেখবে না। ভিতরে জপমালায় ভিতরে রেখে বক্ষ এবং এই পেট এর ভিতরে রেখে জপমালায় নিষ্ঠাযুক্ত ভাবে এটাকে ভিতরে রেখেই আস্তে আস্তে শ্রদ্ধাযুক্ত হয়ে জপ করতে হবে, তাহলে জপে শক্তি হবে। এটি কিন্তু গুরু পরম্পরার অনেক নিগূঢ় তত্ত্বের নির্দেশিত কথা বললাম। আমার বাবা গৌড়ীয় বৈষ্ণব, ওনার নাম কিরণচন্দ্র ভট্টাচার্য, জয়নিতাই ঠাকুর। হয়তো ওনাকে দেখেছেন বা দেখেননি। উনি পুটিমারিতে আছেন যজ্ঞ অনুষ্ঠানে। ওনার বয়স হচ্ছে সেভেন্টি থ্রি। ওনার যে গুরু মহারাজ, তিনি হচ্ছে doctor of California Sadananda Bhattacharya, Sadananda Brahmachari দেহ রেখেছেন। তার পরম্পরা যদি ধরি তাহলে আমরা হব নিত্যানন্দ পরম্পরা। নিতাই চাঁদের অপার করুণা। যাই হোক, নিতাই চাঁদের কথা আজকে বলতে পারলাম না, সময় সংক্ষিপ্ত, ওটা বলতে গেলে অন্যদিকে চলে যাবে। যদি কখনো সময় হয় তখন সেদিনই কথা বলা যাবে। শুধু এতটুকু বলবো, শাস্ত্রের বাইরে কখনো কেউ কোনো কাজ করতে পারবে না, করিলেই কোনো উপকার তো হবেই না, বরঞ্চ ক্ষতি হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আমাদের এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। দশটা কেন? রায় রামানন্দ গৃহে যখন মহাপ্রভু ভাগবত প্রবচন করেছিলেন, তখন মহাপ্রভুর দর্শক ছিলেন কয়জন? হাজার হাজার মানুষ আছে, ভোগ দিয়ে সব বিদায় দিয়েছেন। মহাপ্রভু চারজনকে দরজা কপাট বন্ধ করে দিলেন। রায় রামানন্দকে বললেন, তুমি ভাগবত কথা শুরু করো। গীতা থেকে শুরু করলেন, ভাগবতে যাও। মহাপ্রভু শেষ করলেন। রায় রামানন্দ ভোরবেলা হাসিয়া কহে, প্রভু একটি সবিনয় অনুরোধ করি, আমাদের এই চারজনকে কেন ভাগবত কথায় আপনি নিলেন আর সকলকে নিলেন না কেন? মহাপ্রভু হাসিয়া কয়, তোমরা আমার রসঙ্গ ভক্ত, অকৈতব ভক্ত, গুহ্যাতি গুহ্য ভক্ত, এই ভাগবতম রস নেয়ার মতো ক্ষমতা তোমাদের আছে, তাই তোমাদেরকে দান করিলাম। সকলেই ভাগবত নিতে পারে না, অল্প ভাগ্যে হয় না হরিনাম সংকীর্তন, অল্প ভাগ্যে হয় না গুরুগৃহে আগমন, অল্প ভাগ্যে হয় না বৈষ্ণব আগমন, অল্প ভাগ্যে হয় না বিপ্র আগমন, অল্প ভাগ্যে হয় না সাধু সন্ত মহাত্মার আগমন, অল্প ভাগ্যে হয় না গীতা ভাগবত পঠন। আমরা বলি না শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত সীতা হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা। ভাগবত গীতা ছাড়া কখনো হরিনাম পূর্ণ হয় না, একদম স্পষ্ট শাস্ত্রীয় সিদ্ধান্ত। কিন্তু আমরা সেই হরিনাম করি, কিন্তু ভাগবত গীতা সেখানে যদি পাঠ না করি হবে না, একটি শ্লোক পড়লেও করতে হবে। আপনি কীর্তন করে দেখেন, উচ্চস্বরে কীর্তনে দিদি তোরা ব্রজের ধুলি করেন না, আমরা ওই ধুলিতে করি গড়া গড়ি, দেদে তোরা ব্রজের ধুলি। অনেক কীর্তন করি রস সমৃদ্ধ, কিন্তু কীর্তনের মর্মার্থ কি বুঝেছি? মহাপ্রভু কীর্তন করেছেন না? হিয়ার জ্ঞান তিমির বরদান, আমার জ্ঞান আধার নাশ করে দাও। কীর্তন করে গেলাম, কিন্তু কীর্তনের ভাবধারা বুঝলাম না। কি বলেছেন মহাপ্রভু, কোথার টার্মস এন্ড কন্ডিশন ওর ভিতরে বললেন। সব গীতার কথা, ভাগবতের কথা, বেদান্তের কথা মহাপ্রভু কীর্তনের মধ্য দিয়ে মানুষকে বোঝার চেষ্টা করলেন, বোঝানো। আমরা বুঝলাম না। আবার মহাপ্রভু বললেন কীর্তনে, ছয় বেগদমি ছয় দোষ সধি ছয় গুণ দেহ দাসে। ছয় বেগ কি ভিতরের, ছয় দোষ কি ভিতরের, ছয় গুণ কি ভিতরের। সঙ্গ সৎসঙ্গ, তার মানে যিনি আমার কথা বলেন, যিনি আমার কথা শোনেন, যিনি আমার কীর্তন করেন, তার সঙ্গের কথা বললেন। আমরা বুঝেছি কতটুকু? শুধু করে যাচ্ছি, লাফিয়ে লাফিয়ে কীর্তন করে যাচ্ছি, কোলাকুলি করছি, ব্রজের ধুলি মাখছি, কিন্তু প্রকৃতপক্ষে আমার অন্তরকে আমি কি শুদ্ধ করতে পেরেছি? মহাপ্রভুর আচরণকে কি আমি নিতে পেরেছি? নিতাই চাঁদের আচরণকে কি নিতে পেরেছি? পারিনি। তাই তো আজকে আমাদের দেখেন, এখন আমরা ঘুমাচ্ছি, এখন মনে হচ্ছে খিদে লেগে গেছে, খিচুড়ি শেষ হয়ে যাবে, এক্ষুনি তো ঘুম এসে গেছে, খিচুড়ি খাবো, বাড়ি গিয়ে যাতাই লাভ হবে না। হরে কৃষ্ণ। প্রেম সে বলুন নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। আর বিরক্ত করবো না। আপনাদের হয়তো অনেক অনেক সিনিয়র মানুষ আছেন, দাদু আছেন, বাবারা আছেন, অনেক বকাবকি করেছি। আসলে না, এটা বকার বিষয় নয়। জানেন, শুকদেব গোস্বামী যখন ভাগবত প্রবচন করেছিলেন, এটি বলে শেষ করব, তখন শুকদেব গোস্বামীর বয়স ছিল মাত্র ষোলো।
শুকদেব গোস্বামীর বয়স ছিল ষোলো, আর ওই তটে ছিলেন ষাট হাজার মুনি ঋষি আর লক্ষ লক্ষ মানুষ ওই আর্যাবর্তের। ভাগবত কথা বললেন কে? কম বয়সী, যার বস্ত্র নেই, কিচ্ছু নেই, উলাঙ্গা, তাকে ব্যাসপীঠে বসালেন। তাই ভগবান বলছেন, বয়স দ্বারা আমাকে চেনা, বয়স দ্বারা আমার এই ব্রহ্ম জ্ঞানকে নেওয়া যাবে না, পরম্পরা দ্বারা আমার ব্রহ্ম জ্ঞানকে নেওয়া যাবে না। আমার কৃপা যার উপর বর্ষিত হয় এই ব্রহ্ম জ্ঞানে তিনি জ্ঞানান্বিত হন এবং ব্রহ্ম জ্ঞান তার কাছ থেকেই পান করতে হবে। তাই পরীক্ষিত মহারাজ ষাট বছরের বয়স ওনার, উনি প্রথমে চরণ ধৌত করালেন, গুরুকে ফুলের মাল্য দ্বারা বরণ করলেন, এরপরে বললেন হে রাজন আপনি বসুন। এরপরে ভাগবত প্রবচন শুরু করলেন। আর আমাদের আসতে পারেনি, আমরা বলছি ভগবান কৃপা করো, বাড়িতে আমাদের যাওয়ার মন, আমাদের অন্য জায়গায় মন কি করে হবে? কোনো একদিন সময় থাকলে যদি আসি, সেদিন শুকদেব গোস্বামী বা অন্যান্য বিষয় নিয়ে চেষ্টা করা যাবে, আলোকপাত করা যাবে। আজকে আপনাদেরকে যতটুকু সময় আমি আলোচনা করেছি, প্রায় দুই ঘন্টা মতো, বিভিন্ন বিষয় থেকে বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করলাম আপনাদের বোধোদয়ের কিছু অন্তর্নিহিত দর্শন এবং আপনাদের নিত্য নৈমিত্তিক কর্ম করে কি করে আপনারা ঈশ্বরকে আপনারা পাবেন, এবং কিছু যদি করতে না পারেন যাত্রা পথে, খাওয়ার পথে, চলার পথে অন্তত মনে মনে ঈশ্বরকে নাম করবেন। যদি জপমালায় জপ করেন নিষ্ঠা সহকারে এক জায়গায় বসে করবেন, পিতাকে ভক্তি করবেন, মাকে ভক্তি করবেন, তুলসী বৃক্ষে জল দেবেন, সকলের সাথে সম্প্রীতিতে থাকবেন। অন্তত প্রতিদিন একটি শ্লোক হলেও গীতার একটি শ্লোক পাঠ করবেন, সন্তানের জন্য নীতি নৈতিকতা আদর্শের শিক্ষা দেবেন। এই কথাগুলো কিন্তু আমি বলে গেছি আমার আলোচনার মধ্যে। যদি এই আলোচনাকে করেন আপনি উপভোগ, তাহলে আমার আপনার জন্য বয়ে আসবে দুর্ভোগ। আর যদি এই আলোচনার নিত্য শাশ্বত বাণীগুলোকে আমি আমার জীবনে করি প্রয়োগ, তাহলেই হবে আজকের যে সময় দিয়েছেন এই সময়ের সার্থক বিনিয়োগ। অনেক মৌমাছি আছে, সেই মৌমাছি বিভিন্ন ফুলের কড়িতে যায়, ফুলের কড়িতে সে কি করে, বিভিন্ন ফুলের কড়ি থেকে এসে একটি জায়গায় চাকে বাঁধে, সেই চাক থেকে মধু আমরা গ্রহণ করি। সে দেখে না কোন ফুলটা খারাপ আর কোন ফুলটা ভালো। আজকের একশো কথা হয়েছে, এক হাজার কথা হয়েছে, এই এক হাজার কথার মধ্যে এমন হতে পারে আপনার নয়শো নিরানব্বইটা কথা ভালো লাগেনি, একটি কথা ভালো লেগেছে, আপনি সেটি আপনার জীবনে কাজে লাগাবেন, সেটি নিয়ে যাবেন। আমি দিবাকর বলছি না, ব্রহ্ম আমার মুখ দিয়ে বলাচ্ছেন বাগদেবী সরস্বতীর কৃপায়, তাই আমি বলছি। আমার বলার ক্ষমতা নেই।
এই জন্য আমরা ভাগবতের প্রত্যেকটি ভাগবতীয় দর্শন থেকে আমরা যেন আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি, আমাদের জীবনটাকে অভূতপূর্ব করতে পারি, ঈশ্বরের বার্তা নিয়ে আমরা যেন সেই মানব কল্যাণে, জগতের কল্যাণে আমরা কর্ম করতে পারি। আমি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি, যিনি আমার সাথে এসেছেন উনি হচ্ছেন কুমিরা মহিলা কলেজের, হ্যাঁ বাবা, প্রশ্ন থাকলে করতে পারেন, সমস্যা নেই। বলছি, আমাদের যিনি এসেছেন আমার সাথে, ইনি হচ্ছেন কুমিরা মহিলা কলেজের প্রফেসর। উনি আমার সাথে সঙ্গ দেন। আরো এরকম অনেক মানুষ আছেন যারা সঙ্গ দিচ্ছেন। তার কিন্তু টাকার অভাব নেই, বা তার যে বাড়ির অভাব সেটা কিন্তু নেই, কিন্তু তিনি কেন এসেছেন? ভাগবত প্রেম। আমি আপনাদের সঙ্গ পেয়ে আমিও খুশি যে যারা আয়োজন করেছেন এই আয়োজনটা যেন বৃথা না যায়। কমপক্ষে এই প্যান্ডেল দিয়ে, সাউন্ড দিয়ে, আমি যদি ভুল না বলি, এই সাউন্ডটা কয়দিন? দুই দিন, পাঁচ দিন? তা পাঁচ দিনে মোটে না হলেও এই সাউন্ডের পিছনে খরচ আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, হয়নি? প্যান্ডেল ট্যান্ডেল সব দিয়ে পঁয়ত্রিশ হাজার। তা তো ঠিকই বলেছি, এরকমই খরচ হবে। আমাদের একটা আইডিয়া আছে। এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করেছে কিসের জন্য? ভক্তরা যাতে ভগবত কৃপা নেন। একটা ডিজে পার্টি হতো, লম্বা লাইন দিয়ে মনে হয় এখানে আর থামাতে পারতেন না, তাই না? আমাদের উচিতটা হলো, হ্যাঁ আপনি করেন, আমার দরকার বিনোদন, এন্টারটেনমেন্ট দরকার। আপনি খেলাধুলো দেখেন, আপনার যাত্রা মনে হচ্ছে ঠিক আছে দেখেন, একটু নাটক নভেল দেখেন, কিন্তু প্রকৃত বোধোদয়ের জন্য, আমার ঈশ্বর প্রাপ্তির জন্য, আমার সংসারের কল্যাণের জন্য, আমার সন্তানের কল্যাণের জন্য, আমি স্বামীর কল্যাণের জন্য, আমার জীবনের মুক্তির জন্য আমি যদি সেই জ্ঞানটা না নিই, তাহলে তো আমার জীবনটা বৃথা। আমি সেই জ্ঞানে জ্ঞানান্বিত হই, তাহলেই পরমা মুক্তি, তাহলেই পরমা কল্যাণ। আপনাদের সকলের চরণ কমলে প্রণতি জ্ঞাপন করে, আয়োজক কমিটির বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে, আমার আরাধ্য অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের রাঙা রাতুল চরণে সহস্র কোটি প্রণতি জানিয়ে, আমার পূজ্যপাদ শ্রী গুরুদেব, আমার পিতা, আমার জগজ্জননী মাতা এবং যারা পরম্পরায় যারা এসেছেন, যেসব মহৎগণ, যারা আচার্যগণ, যারা যে সকল অবতারগণ যারা এসেছেন, জগৎকে আলোকিত করেছেন, সকলের চরণে ভুলুণ্ঠিত প্রণিপাত জানিয়ে আমার ভাগবতীয় কথা এখানেই বিশ্রাম রাখছি। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। আগত ভক্তবৃন্দের কল্যাণ কামনায় হরি হরি বলো। আয়োজক কমিটির কল্যাণ কামনায় হরি হরি বলো। হরে কৃষ্ণ। আপনি কীর্তন করেন, কীর্তন শেষ করে দেন।
আপনি করেন।